কমিশনার কই?
কমিশনার একটু অসুস্থ আছে, বাসায় আছে।
প্রতিবেদন আপনি দিবেন?
জি আমি দেব।
আচ্ছা, গরুগুলো সঠিক দাম বা কেনা কত, কোনটা কত বিক্রি করতে হবে বোঝাই দিছে?
জি ভাই, আমি ভাইয়ের সঙ্গেই থাকি, কোনটা কত কিনা এবং বেচা এটা আমি জানি।
আচ্ছা, তো মোটামুটি আপনি তো এই খামারের ম্যানেজার,
জি আমি এই খামারের ম্যানেজার।
আপনার নাম? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 ডিসেম্বর 2024 রোজ সোমবার। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি কৃষি অ্যান্ড খামার চ্যানেলের আরও একটি প্রতিবেদন। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। খামারটা পরিচালনা করে সাবেক কাউন্সিলর সুলতান ভাই। এখান থেকে কিন্তু আমরা প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন গাভী গরুর দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
সোহাগ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের বেচা কেনা কেমন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় কাস্টমারের দোয়ায় অনেক ভালো আছে কিনা।
কমিশনার কই?
কমিশনার একটু অসুস্থ আছে, বাসায় আছে।
প্রতিবেদন আপনি দিবেন?
জি আমি দেব।
আচ্ছা, গরুগুলো সঠিক দাম বা কেনা কত, কোনটা কত বিক্রি করতে হবে বোঝাই দিছে?
জি ভাই, আমি ভাইয়ের সঙ্গেই থাকি, কোনটা কত কিনা এবং বেচা এটা আমি জানি।
আচ্ছা, তো মোটামুটি আপনি তো এই খামারের ম্যানেজার,
জি আমি এই খামারের ম্যানেজার।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গোস্থান সংলগ্ন জিসান Dairy farm.
ঠিকানা? আচ্ছা, জিসান Dairy farm পরিচালনা করে হচ্ছে কাউন্সিলর ভাই, আপনারা হচ্ছে দায়িত্বে আছেন বর্তমান।
জি এই ফার্মের দায়িত্ব আছে।
আচ্ছা, তো মোটামুটি ভাইয়ের নাম্বারই তো থাকবে নাকি? কথা কি আপনারাই বলবেন না ভাই কি কথা বলতে পারবে?
অবশ্যই অবশ্যই আমরাই কথা বলবো।
আচ্ছা, কতগুলো মাল আছে বর্তমানে আপনাদের কাছে?
ছিল 15টা, এখন দেখাবো 10টা।
মোট 10টা দেখবো।
জি হলস্টেন ফ্রিজিয়ান, শাহিওয়াল, জার্সি সবই আছে, এখন জার্সি আর হলস্টেন ফ্রিজিয়ান দেখাবো।
কি কি জাতের গাভী আছে আপনাদের কাছে? আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম দেবো? ভাই থাকলে প্রতিবেদন আনন্দ হয়, আনন্দে আনন্দে করি। তো আপনি কি আসলে ওই লিখে দিছে না? দেখান দেখান, সবার সামনেই দেখান, সমস্যা নেই।
জি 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 এই
আচ্ছা, এখানে সব লিস্ট করা আছে, কোনটার কত দিতে হবে ভাই লিস্ট করে দিয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, সর্বনিম্ন কত দেওয়া আছে দেখেন তো।
সর্বনিম্ন 1,55,000।
আচ্ছা, ভাই তো ডিসকাউন্ট সহ দেয়, আপনারা তো আর ডিসকাউন্ট দিবেন না, আপনারা তো দাম দরের সুযোগ দিবেন হয়তো।
জি, আলোচনার সুযোগ আছে।
উপরে কত দাম আছে?
উপরে আছে 2,30,000 টাকা।
2,30,000।
জি জি
দরদামের প্রত্যেকটাতে সুযোগ আছে। চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এই বর্ণনাটা আস্তে আস্তে আমাদের জানান।
অবশ্যই।
এক নম্বর সিরিয়ালে সোহাগ ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী আসলে?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি, দাঁতে দুইটা।
গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, সঙ্গে মেয়ে বাচ্চা আছে।
দুই দাঁতে কি প্রথম বাচ্চা? সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, বাছুরের বয়স আজ 2 দিন।
বাছুরের বয়স কয়দিন? 2 দিন।
জি, নাভি আছে।
নাভি আছে? আচ্ছা, 2 দিনে নাভি আছে। কতবার করে টানতে হয়?
দিনের ভিতর 4-5 বার টানতে হয়।
4-5 বার টানতে হয়।
জি,
আচ্ছা, কত লিটার পাওয়া যাচ্ছে দুধ 4-5 বারে?
এখন 20-22 লিটার আছে।
20-22 কেজি।
জি
কাস্টমারদের বোঝাই দেওয়া যাবে তো?
অবশ্যই,
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
একদম 20 লিটার আমার এখানে এসে থেকে দোয়ান করে বুঝে নিবে।
ফ্যামিলি নিয়ে এসে যে ভাইয়ের কথা মতো নাকি পরিবার নিয়ে এসে এখানে থাকবে, দুই বেলা 2 দিন থাকবে, দুধ দহন করবে, মিললে নিবে, না মিললে দরকার নাই।
জি জি জি। না,
20 কেজি দুধের এই পোলিটি গাভীর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,30,000 টাকা।
2,30,000।
জি
আপনার তো আর ডিসকাউন্ট দিয়ে লাভ নাই, আপনি তো দাম দরের সুযোগ আছে নাকি?
জি জি
2,30,000 চাওয়া থাকলো। আপনারা যারাই কিনবেন ভাইয়ের নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে অথবা ম্যানেজারের নাম্বার দেবো, এনাদের সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবেন।
জি
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
অবশ্যই।
2 নম্বর সিরিয়ালে সোহাগ ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। 1 আর 2 প্রায় সেম বডির গাভী। কি জাতের গাভী এটা?
জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, বিগ সাইজের।
জি,
দাঁত কয়টা?
এটাও দাঁতে দুইটা।
2 দাঁত।
জি
বাচ্চা হবে পেটে না?
জি, আর 1-2 দিন সময় আছে।
আচ্ছা, মানে সময় হয়ে গেছে, ওলান পালানো রেডি।
জি, একদম রেডি।
এখন কি জার্নি করতে পারবে
এখন জার্নি করতে পারবে, সমস্যা নেই।
যদি কেউ ডেলিভারি চায় এখান থেকে?
এখান থেকে ডেলিভারি করে দেবো, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে যদি কেউ নিতে চায় তবে না নেওয়াই ভালো। আমাদের পরামর্শ হচ্ছে 1-2 দিন যেগুলো সময় থাকে এগুলো দূরের রাস্তা জার্নি করা ঠিক না। তো এখন ডেলিভারি সুযোগ আছে, ডেলিভারি করে নেবেন।
জি জি, আমার এখানে ডেলিভারি করে নিতে পারবে, সমস্যা নাই, সুযোগ আছে, একদম গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি।
জি,
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা থেকে একটু আইডিয়া দিবেন দর্শকদের।
এগুলো 20-এর নিচে আসবে না।
20 কেজি।
জি, গ্যারান্টি, 20 কেজি গ্যারান্টি। 20-25 যাই বলি, আপনি 20-22 যাই বলি, 20 গ্যারান্টি।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম চাচ্ছি সেম দাম 2,30,000 টাকা।
2,30,000।
জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আর জোড়া ধরে নিলে কমিশনার ভাইয়ের সাথে আলোচনা করলে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট দিয়ে দিবে।
জি
চলেন আমরা 3 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
অবশ্যই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন লাল রঙের। এটা কি জাতের?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
মিল্কভিটার জার্সি।
জি,
জার্সির সঙ্গে কি বাচ্চা?
জার্সির সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাছুরটা ফিজিয়ান জাতের।
বাছুরটা কি জাতের হয়েছে? ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
জি।
বয়স কতদিন?
বয়স 10-12 দিন।
ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান, 10 থেকে 12 দিন হয়েছে।
জি।
আচ্ছা, দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ,
কত লিটার দুধ আছে?
দুধ আছে 22 লিটার।
22 কেজি।
জি।
বোঝাই দেওয়া যাবে সকাল বিকাল।
হ্যাঁ অবশ্যই, থেকে খায় বুঝে দেখে শুনে নিয়ে যাবে।
দাম কত এটার?
দাম তো চালি অনেক চাওয়া যায়, 250 চাওয়া যায়, 2,10,000 টাকা দিবেন।
2,10,000।
জি,
আচ্ছা, এরপরেও তো মনে হয় সুযোগ আছে।
এইটুর সুযোগ আছে।
আচ্ছা, এরপরেও কিন্তু আজকে দাম দর করে মন খুলে দাম দর করে নিতে পারবেন।
জি
চলেন আমরা 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
অবশ্যই।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের ভরা মাঝারি আকৃতির একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
গাভীর বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি।
কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা কোলে।
কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি।
বাছুরের বয়স কয়দিন?
3 দিন।
3 দিন।
জি।
এই যে নাভি আছে নাকি?
জি, নাভি আছে।
আচ্ছা, 3 দিনে নাভি আছে। কতবার করে টানতেছেন সোহাগ ভাই?
দিনের ভিতর 4-5 বার টানি।
4 থেকে 5 বার।
জি।
কত লিটার? তো এই 4 বারে কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এখন 10-12 লিটার পাওয়া যাচ্ছে।
এখন আজকাল আসলে 10-12 কেজি বোঝানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবার 5 দিন পরে আসলে 15 লিটারে এক ফোঁটাও কম পড়বে না।
আর যদি 5 দিন পরে আসে এক ফোঁটা কম পড়লে?
এক ফোঁটা কম পড়লে গাড়ি ভাড়া সহ আমরা দিয়ে দেবো।
আচ্ছা, 15 লিটার তার মানে গ্যারান্টি।
জি।
দাম কত এটার?
দাম চাচ্ছে 1,75,000।
1,75,000 টাকা।
জি।
বকনা বাচ্চা, 15টা দুধ।
জি,
একটু কম বেশি সুযোগ আছে না দরদামের?
এটা আলোচনার সুযোগ আছে
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
অবশ্যই।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন মিডিয়াম বডির। সোহাগ ভাই, কি জাতের গাভী এটা?
এটা মোষে জার্সি।
মোষে জার্সি।
জি।
এ তো ভাই আমরা মোষে অস্ট্রেলিয়া দেখছি, মোষে তো জার্সি কখনো দেখি নাই।
এটা খুব কম পাওয়া যায়, এটা বেশিরভাগ ইন্ডিয়ার থেকে পার হয়, তো অনেক কষ্ট করে একটা জার্সি মিলাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি।
কি অবস্থায় আছে এটা?
এটা আর 2-3 দিন সময় আছে।
2 থেকে 3 দিন সময় আছে, মানে প্রেগনেন্ট গরু, বাচ্চা দিবে।
জি। জি। জি,
কেউ যদি ডেলিভারি চায় সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে,
আচ্ছা সোহাগ ভাই, বাট জরায়ু এগুলো পোলিটি হিসেবে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
গ্যারান্টি। এগুলো 15 লিটার দুধ আসবে আর কি।
এটা হচ্ছে ধারণা, আপনারা তো পোলিটি গ্যারান্টি দেন না।
জি, গ্যারান্টি দেয় না। তারপর একটা ধারণা আছে যে এই গরুটার কতটুকুন দুধ হবে, এটা তো বোঝা যায়, গরু দেখলেই তো বোঝা যায়।
সঠিক, তো এই ধারণা থেকে বললেন।
যেমন হ্যাঁ, এই গরুগুলো বৈশিষ্ট্য দেখেন, চোখগুলো বড় বড়, আর যে গরুর চোখ বড় ওই গরুর দুধগুলো বেশি হয় এবং দুধ মিষ্টিও হয়।
আচ্ছা, দাম কত এটার?
দাম চাচ্ছি 1,70,000।
1,70,000।
জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
কথা বলতে দিবেন না? এটা এক দাম দিয়ে দেন তো দেখি, আপনি এক দাম দেন, এক দাম।
1,65,000 দিন, 5,000 ছাড়।
65 কমিশনার হলে তো আমি এটা 155 দিতাম, আপনি 160 করে দেই,
তাহলে আপনি নিজে থেকে ইয়া করে দেন যে
তাহলে 155 দিয়ে দিলাম।
না 1,60,000 দিয়ে দেন।
না, 155 এক দাম। কমিশনার থাকলে আমি 155তেই নিতাম।
দিছেন?
আচ্ছা দিছি যান।
আচ্ছা, 155-তে 15 লিটার ইনশাল্লাহ পলিটিবিয়ানের জার্সি।
জি,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, মিডিয়াম বডির গাভী, বাচ্চা সহ গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
বয়স কয় দাঁত?
বয়স দাঁত সারা।
8 দাঁত।
জি,
এই যে কমিশনার খামারে 8 দাঁতের গরু কিন্তু থাকে, অনেকের খামারেই থাকে না। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার।
3 নম্বর বাচ্চা।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আছে 4 দিন।
4 দিন।
জি,
এগুলো দুধে গ্যারান্টি দিবেন না এখন?
দুধের গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি আছে এখন দুবেলা 15 সের।
কত লিটার গ্যারান্টি? 15 কেজি।
জি জি, দাম চাচ্ছি 1,60,000।
15টাই গ্যারান্টি। দাম কত এটার? 160।
জি,
নিলে কম বেশি আছে না?
আচ্ছা আলোচনার সাপেক্ষে কিছু কম আছে
একটু কমায় দেন, কমায় দাম চান, তারপরে সুযোগ দেন।
ভাই। আমি এখানকার ম্যানেজার, আমিও তো ওইভাবে কম দিতে পারি না, এভাবে রিকোয়েস্ট করেন না ভাই।
আচ্ছা, তার মানে যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই দাম চাইতে হবে।
জি
আচ্ছা থাক, আপনাকে আর কি বলবো। তাহলে 160 দাম চাও, আপনারা দরদাম করে কমিশনের কাছ থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। গরুটা বেশ লম্বা চড়া আছে, দেখেও ইয়াং লাগতেছে। দাঁত কয়টা?
দাঁতে দুইটা।
2 দাঁত।
জি, জার্সি, এটা বাঘাবাড়ির জার্সি।
জার্সি, এটা বাঘাবাড়ি জার্সি, আমার কাছে লাগে ইন্ডিয়ান জার্সি।
জি না ভাই, এটা বাঘাবাড়ির জার্সি। দেখেন লালের মধ্যে হালকা কালো সিট আছে, এটা হচ্ছে বৈশিষ্ট্য।
আচ্ছা, দাঁত দুইটা, প্রথম বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা,
ছেলে বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়সটা আজ 7-8 দিন।
7 থেকে 8 দিন।
জি, সুস্থ সবল, দুধ ক্লিয়ার আছে,
আচ্ছা, সুস্থ সবল, দুধ ক্লিয়ার। কত লিটার ক্লিয়ার দেখাবেন?
এখন 15 লিটার আছে।
15 লিটার। গ্যারান্টি কত litre?
জি, Guarantee 12 litre guarantee.
12 litre guarantee.
জি, দাম চাচ্ছি 1,50,000।
দাম কত? 150।
জি হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু
দরদাম করার সুযোগ আছে। চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
অবশ্যই।
8 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়াম বডির বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স দাঁতে সারা।
8 দাঁত।
জি, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 8 দাঁত, 2 নম্বর বাচ্চা।
জি, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, বাছুরের বয়স আজ 7-8 দিন।
বাছুরের বয়স কয়দিন? 7 থেকে 8 দিন।
জি, দুধ ক্লিয়ার, দুধ দুবেলা 15 সের আছে।
দুধ ক্লিয়ার। কত লিটার দুধ আছে? 15 কেজি দুধ আছে।
জি, গ্যারান্টি অবশ্যই।
গ্যারান্টি দিবেন তো? লাগাবো কিন্তু পানির দাম। এটার দাম কত?
দাম চাচ্ছি 1,40,000।
140।
জি অবশ্যই।
দরদামের সুযোগ আছে? এটা একদম ফিক্সড করে দেওয়া যায় না?
ফিক্স ভাই, দেখেন আমি তো এখানের হচ্ছে ম্যানেজার ভাই, আমি তো আসলে দিতে পারি না।
ফিক্স করতে পারতেছেন না।
জি, এখন মহাজন থাকলে হয়তো বা কিছু
আচ্ছা, তার মানে মহাজন থাকলে তো মহাজনকে আমি ডিসকাউন্ট নিয়ে দিতাম, কিন্তু আসলে এখন তো কিছু বলতে পারতেছি না।
অবশ্যই।
তাহলে 140 দাম চাওয়া, 135 চাওয়া থাক ভাই।
জি, দাম চাওয়া
মহাজন কি খুব বেশি কিছু বলবে? বললেন শরীফ ভাই বলে দিছে 135, 135 দাম চাওয়া, এরপরে আবার আলোচনার সুযোগ আছে, ঠিক আছে?
তাই। আচ্ছা যান দিলাম, আচ্ছা দিলাম, যান আপনার কথাই দিলাম।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, আপনার নম্বরটা।
আমার নাম্বার 01770120963।
আচ্ছা, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ
এটা তো কমিশনার নাম্বার দিলেন।
জি, কমিশনার এই ফোনটাই আমার কাছে আছে।
আচ্ছা, এখন আপনার কাছে আছে, একটাই নাম্বার দেব।
জি, একটাই নাম্বার।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ দিবেন?
অবশ্যই
কি বলতে চান গরু বাছুর কেনা নিয়ে?
বলতে চাই, ভালো জাত মান, বয়স এবং দুধের কম বেশি আছে কি না সে সরাসরি থেকে খায়া দেখে শুনে নিতে পারবেন, এবং কি আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, যেখান থেকেই কিনুক এইগুলো আসলে দেখে কেনাই ভালো।
অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।